আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাঙালি বক্তাদের পরিচয় হলো এরা অলরাউন্ডার হয়, বড় বক্তা হয়, কণ্ঠশিল্পী হয়, দক্ষ অভিনেতা হয় এবং পারফেক্ট কমেডিয়ান হয়। এরা ইসলামের কোনো ধারক এবং বাহক হয় না। আর এই বক্তাদের মধ্যে কেউ জামানার ইমাম, কেউ পীর, আবার কেউ কোকিল কণ্ঠ এবং নাট্যকার হয়ে তারা তাদের ওয়াজ ডেলিভারি দেয়। এরা যখন আপনার আমার সামনে এসে কথা বলে তো শামিয়ানা ভর্তি লোক থাকে এবং এরা এদের যে কমেডিয়ান পারফেক্ট সেটি দেখায়। আর এদের সামনে বসে কিছু সংখ্যক অবুঝ বাঙালিরা Quran তো শিখতে পারে না, এদের কথার সাথে সুর মিলিয়ে কখনো সুবহান আল্লাহ বলে, যার অর্থ হচ্ছে আল্লাহ পবিত্র, আবার কখনো বলে আলহামদুলিল্লাহ, যার অর্থ হচ্ছে আল্লাহ তাআলার জন্য সকল প্রশংসা। আবার এরাই চিল্লায় যখন এই কমেডিয়ানরা, কণ্ঠশিল্পী, দক্ষ অভিনেতা এবং পারফেক্ট হুজুররা যারা ধর্মজীবী করে খাচ্ছে, জামানার ইমাম হয়ে ভাষণ দিয়ে যাচ্ছে, এদের কথা শুনে যখন তারা বলে বলেন ঠিক কিনা, তখন এরা গলা ফাটিয়ে বলে, চিৎকার করে বলে যে একেবারে ঠিক বলেছেন। এদের কেউ কেউ আবার যারা একটু Quran এর কথা বলে এদেরকে ফতোয়া দেয় এরা পথভ্রষ্ট, এরা গোমরাহ, এরা হাদিস অবিশ্বাসকারী। মূলত এরা যে মুনকিরিনে Quran সেটি এরা জানে না। একটু চিন্তা করে দেখুন, রাসূলে কারীমের যে চিরস্থায়ী আমল আমরা Quran থেকে পাই পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াত থেকে, যেখানে বলা হচ্ছে নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আল্লাহ বলছেন, আমি বেশ জানি মানুষেরা যা কিছু বলে যাচ্ছে, তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী তো নও। সুতরাং Quran এর সাথে তুমি উপদেশ দাও তাকেই যে আমার শাস্তি থেকে ভয় করে। একটু চিন্তা করে দেখুন, পাঁচ দশকের বাংলাদেশ এবং তার পূর্বের পূর্ব পাকিস্তান, তার পূর্বে ব্রিটিশ ভারতের যুগে বা হিন্দুস্তানের যুগে কখনো এত বেশি এই কমেডিয়ান নাট্যকার হুজুরদের দেখেছেন? একটু চিন্তা করুন, রাসূল করিম কখনো সাহাবাদেরকে নিয়ে এই ধরনের ওয়াজ করেছেন?
এদের বাজার পাঁচ দশকের বাংলাদেশে অনেক জমজমাট, অনেক রমরমা। এরা মিথ্যা বলতে এবং কোরআনের দোহাই দিয়ে দিতে দ্বিধা করে না। এদের কেউ কি বলেছে? নামাজিদেরকে করোনা ছুতেও পারবে না, যদি নামাজিদের করোনা হয় তাহলে কোরআন মিথ্যা হয়ে যাবে। এরা আবার কেউ কেউ চিল্লায় বলে ওরে বাটপাড়। এদের আবার কেউ কেউ সরকারের চাটুরিকতা করে, কেউ কেউ নিজ নিজ প্ল্যাটফর্মকে চাঙ্গা করার জন্য বিভিন্ন কিস্সা কাহিনী শোনায়। এরা যা কিছু রচনা করবে, যা কিছু বলবে আর যেসব কিছু পড়াবে, তো এদের যারা অনুসারী রয়েছে তারা মূলত অন্ধ হয়ে আছে, তাই এদের কথাগুলি গিলে গিলে খায়। এরা কেউ এই কোরআন অনুযায়ী চলে না। এদের নিজস্ব ফিকা রয়েছে, নিজস্ব মতবাদ রয়েছে, নিজস্ব গ্রন্থ রয়েছে, সেগুলি তারা সবসময় প্রচার প্রসার করে খায়। এরা এদের ধর্মকে বিক্রি করে, এরা আবার কোরআনের দোহাই দেয়। তো আল্লাহ বলছেন উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লা নার। আমরা যদি কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো চুয়াত্তর এবং একশো পঁচাত্তর আয়াত দুটি দেখি, সেখান থেকে আমরা কি দেখতে পাই? আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লা নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম উলাইকা আল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল মাগফিরাহ ফামা আসবারাহুম আলান নার। আল্লাহ লিখিত কিতাব থেকে যা নাজিল করেছেন তার কোনো অংশ যারা গোপন করে আর তা নগণ্য মূল্যে বিক্রি করে, এরাই তো নিজেদের পেটে আগুন ছাড়া আর কিছু ভরে না, খায় না। আল্লাহ এদের সাথে কিয়ামতের দিন কোনো কথাই বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদের জন্য কঠোর শাস্তি রয়েছে। এরাই তো সেই দল যারা সুপথের বদলে ভ্রান্ত পথ ক্রয় করেছে আর ক্ষমার পরিবর্তে শাস্তি। কিসে তারা দোজকের আগুন সহ্য করতে রাজি হলো? এই মৌলভী সমাজ আমাদের দেশে কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, আবার না করলেও আওয়ামী লীগের সাথে জোট বাঁধে, বিএনপির সাথে জোট বাঁধে। এদের বাজার সবচেয়ে রমরমা এবং জমজমা এই পাঁচ দশকের বাংলাদেশে। এই মৌলভী সমাজ কখনো এক হবে না।
এদের লেখা এবং এদের পড়া এবং এদের দরজ দেওয়া, এগুলি যারা ব্যক্তি পূজারী, অন্ধ অনুসারী, তারা গিলে গিলে খায়। এরা কেউ Quran মতে চলে না, Quran এর দৃষ্টিতে এরা কেউ অন্তত মুসলিম না। কিন্তু এরা কেউ মুসলমান সুন্নি, কেউ হেজবুত তাওহিদের, কেউ সালাফি মুসলমান, কেউ শিয়া মুসলমান, আবার কেউ কাদিয়ানি মুসলমান, আবার কেউ বাহাই মুসলমান। এরা সাধারণ মানুষগুলোকে Quran এর পথ থেকে অনেক অনেক দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। এরা এদের মুরিদদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে নিজেরা কোটি কোটি টাকার মালিক হচ্ছে। এর জন্য আমাদের দেশের বিভিন্ন পীরদের আড্ডাখানা দেখলেই আমরা বুঝতে পারি। পাঁচ দশক থেকে এরা Quran যারা প্রচার করতে চায় তাদের জন্য সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে এই বক্তা সমাজ, এই অলরাউন্ডার বড় বড় বক্তা, কণ্ঠশিল্পী, দক্ষ অভিনেতা এবং পারফেক্ট কমেডিয়ানরা। এরা কখনো হিন্দুস্তানের কিছু শহরের জয়গান গাবে, এরা কখনো হিন্দি সিরিয়াল দেখবে, কখনো দেওবন্দের জয়গান গাবে। এরা জানে না দেওবন্দ শব্দটির অর্থ হলো দেবতাদের আরাধনা করার শহর। সেই শহরের সাথে এদের খুব বেশি সম্পর্ক। আবার কারোর কারোর সম্পর্ক বেরেলি শহরের সাথে, কারোর কারোর সম্পর্ক ভারতের কাদিয়ান শহরের সাথে, কারোর কারোর সম্পর্ক দিল্লির নিজামুদ্দিনের সাথে, আবার কারোর কারোর সম্পর্ক সেই আজমিরের সাথে, আবার কারোর কারোর সম্পর্ক কলকাতার সাথে। আবার এদের কেউ কেউ গোপনে কি করে, হিন্দি সিরিয়াল দেখে, সেগুলি দেখে আবার নাচানাচি করে, গানের সুরের সাথে সুর মেলায়, গানের বদলে তারা আবার ওই সুরে নিজেদের বাংলা ভাষায় কিছু শব্দ মানুষের সামনে বাক্য ওই সুরে সুরে তারা শোনায়, আর দর্শক এবং শ্রোতারা তারা আনন্দ পায় এবং খুশি পায়। তারা জানে নায়িকারা ভারতের কেমন ভাবে হাঁটে, বাংলাদেশের নায়িকারা কেমন ভাবে চলাফেরা করে, কেমন ভাবে ঘুমটা দিয়ে চলে। তো Quran এর শত্রুরা এরা সব সময় কি করে, একটি সুরত, একটি সকল, একটি পরিচ্ছদ পরে এবং ধরে আর মানুষকে ধোকা দেয়। এদের বাজারটি আমাদের দেশে খুব বেশি গরম থাকে। প্রতিনিয়তে কোনো না কোনো জেলায়, কোনো না কোনো থানায়, কোনো না কোনো অঞ্চলে এদের বিভিন্নভাবে ওয়াজ নসিহত হচ্ছে, কিন্তু এই জাতি পাঁচ দশক থেকে কোরআন কোরআনচ্যুত হচ্ছে, কোরআন থেকে দূরে সরে যাচ্ছে। ঠিক যেমন আমাদের সংসদে একের পর এক পঞ্চাশ বছর ধরে বাজেট পেশ হয়েছে, আর দেশ দেশের জনগণের জন্য বাজেট পেশ হয়, কিন্তু জনগণ গরিব থেকে গরিব হতে যাচ্ছে, কিছু লোকেরা তারা বড় লোক থেকে বড় লোক হচ্ছে, আর দেশ কর্জে ডুবে গেছে। ঠিক এইভাবে কোরআনের নামে মানুষকে এই ধর্মের পণ্ডিতরা, মৌলবী আজাজিলরা ঘর থেকে বের করে রোডে এনে রোড বন্ধ করে। কখনো তবলিগি জামাতের সাদ গ্রুপ এবং জুবায়ের গ্রুপের সংঘর্ষে ঢাকার সে বিমানবন্দরের রোড বন্ধ করে দেওয়া হয়, কখনো এরা আপনার টঙ্গীতে একে অপরের সাথে এরা মারামারি করে, এরা একে অপরকে রক্তাক্ত করে। ঠিক এইভাবে আলিয়ারা দেখতে পারে না খারিজিদেরকে, এই কওমি খারিজিরা দেখতে পারে না আবার আলিয়াদেরকে, চরমোনাই দেখতে পারে না জামাত শিবিরকে, জামাত শিবির দেখতে পারে না চরমোনাইকে। এইভাবে আটরশি পছন্দ করে না চরমোনাইকে, চরমোনাই পছন্দ করে না টেকেরহাটকে, টেকেরহাট পছন্দ করে না কি বলে আটরশিকে, চন্দ্রপাড়াকে। চলছে তো চলছে। সবার ভিতরে একটি জিনিস কাজ করছে, সেটি হচ্ছে কিভাবে নিজেরটা আপন দধি খাঁটি বলতে হবে এবং অপরটাকে কি বলতে হবে, নষ্ট। হেজবুত তাওহীদের লোকেরা নন হেজবুত তাওহীদের লোকদেরকে মুমিন মুসলিম মানতে রাজি না। মুসলমান শিয়ারা সুন্নিদেরকে মুসলমান বলে না, মুসলমান সুন্নিরা মুসলমান শিয়াদেরকে মুসলমান বলতে রাজি না, আবার সালাফিরাও সেই একই জিনিস। এদের এই অ্যাক্টিভিটির কারণে, এদের এই ওয়াজ মাহফিলের এবং পীর মুরিদের সিস্টেমের কারণে ধর্ম, এই যে ধর্মশালা খুলে বসে আছে, হোক সালাফি মুসলমান, হোক সুন্নি মুসলমান, হোক শিয়া মুসলমান, এদের দ্বারা, এদের ওয়াজের দ্বারা, এদের মাদ্রাসাগুলির দ্বারা জাতির সংশোধন হচ্ছে না। ইসলামকে হাসির পাত্র বানিয়েছে, যার দরুন আমাদের দেশের সংসদে নাস্তিকদের অধিকরা পৌঁছে গেছে। আর ধর্ম ব্যবসায়ী হুজুররা, জামানার ইমাম সহ এদের কারণে কোরআনের যে ইসলামের শান্তির যে বিধিবিধান, সেটি আজ এই কোরআন সংসদে যাচ্ছে না।
ইসলামের উদারতা বলেন, চরিত্র বলেন, মহত্ব বলেন, এটি এরা কি করছে, হারিয়ে দিয়েছে এবং গোপন করে এরা জঙ্গিবাদীকে, সাম্প্রদায়িকতাকে প্রসার প্রচার করে যাচ্ছে। আর জন্ম নিচ্ছে এক শ্রেণীর মৌলবীদের মধ্য থেকে নাস্তিক মৌলবী, যেমন হাফেজ মাওলানা হাজি মুফতি আব্দুল্লাহ মাসুদ। ঠিক এইভাবে দরবারি মোল্লা গণজাগরণ মঞ্চে যে যে বলেছিল যে আমি খুব আনন্দ উপভোগ করছি, সেই মৌলানা ফরিদউদ্দিন মাসুদ। এদের মতো নাস্তিক এই সমাজে একজন দুজন না, শত শত হাজার হাজার জন্ম নিচ্ছে। কোরআনের আমরা যদি পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের পঁচিশ থেকে তিরিশ আয়াতগুলি দেখি, আল্লাহ বলছেন যেদিন মেঘমালার আঘাতে আসমান বিদীর্ণ হবে আর ফেরেশতাগণ ক্রমাগত নাজিল হবে, সেদিনকার আধিপত্য সত্যই রহমানের জন্য, আর কাফেরদের জন্য সেই দিনটি বড়ই দুর্বিষহ কঠিন হয়ে পড়বে। সেদিন জালিম অত্যাচারী লোক নিজেদের হাত দুখানা কামড়াতে থাকবে আর বলবে, হাই পোড়া কপাল, আমি যদি রাসূলের সাথে চলতাম। আর কি বলবে, হাই পোড়া কপাল আমার, লামাত্তাখিস ফুলানান খলিলা, যদি অমুক লোককে বন্ধু হিসেবে গ্রহণ নাই করতাম, এই অমুক লোকটিকে যার পিছনে আজ ছুটে চলেছে, নিজের ঘরে Quran রেখে সেই বানোয়াট মিথ্যা হাদিস, ফিকা, ফাজাইল, উসুল, বালাগাত, তরিকত, এই গ্রন্থগুলির পিছনে, এদের লেখকদের পিছনে, এদের যারা দরজ দিচ্ছে তাদের পিছনে এবং এদের যারা বক্তা রয়েছে তাদের পিছনে ছুটছে তো ছুটছেই। কিয়ামতের দিন এরাই বলবে, ইয়া লাইতানি লামাত্তাখিজ ফুলানান খলিলা, হাই পোড়া কপাল আমার, যদি অমুক লোককে বন্ধু হিসেবে গ্রহণ নাই করতাম, অন্তরঙ্গ বন্ধু যদি নাই বানাতাম। কারণ কি, এরা কি করেছে? এরা তো কোরআনের নামে মানুষকে জমা করেছে, কিন্তু এরা মানুষকে দিয়েছে কি? ঈসা রাসূল আসছেন, ইমাম মেহেদী আসবে, দজ্জাল আসবে, Quran বিরোধী মতবাদগুলি মানুষকে দিচ্ছে। লাকাদ আদাল্লানি আনি যিকরি বাদা ইয জানি ওয়া কানা শাইতানু লিল ইনসানি খাজুলা। এরা তো আমাকে শুধু আল্লাহ তাআলার Quran থেকে বিভ্রান্ত করে ফেলেছে আমার কাছে Quran পৌঁছানোর পরে। আর শয়তান তথা ব্যক্তিত্বের চাহিদা মানুষকে ঠিক সময় মতোই ধোঁকা দিয়ে থাকে। এবার রাসূল কি বলবেন? তিরিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াকাল আর রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল আরজ করবেন, হে আমার রব, বিনা সন্দেহে এরা আমার কওম এই Quran কে ছেড়ে দিয়েছিল।
মানে কি, এই কোরআন জেনে যে আমল করতে হয় সেটিকে ছেড়ে এরা পীরদের পিছনে, হুজুরদের পিছনে, জামানার ইমামের পিছনে, বক্তাদের পিছনে, অলরাউন্ডার কণ্ঠশিল্পী, দক্ষ অভিনেতা ও পারফেক্ট কমেডিয়ান বক্তাদের পিছনে যে ভিড় জমাতো আর বলতো কি, সুবহানাল্লাহ, ঠিক বলেছেন। এইভাবে এরা এদের জীবনকে শেষ করে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে যখন রাসূলের সামনে যাচ্ছে, তখন রাসূলের কথা হলো, অকাল রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল Quran মাহজুরা। রাসূল সরাসরি কি বলছেন? নিশ্চয় এরা আমার কওমের লোক এই কোরআন ছেড়ে দিয়েছিল। এখন আপনি চিন্তা করে দেখুন আপনাকে কি করতে হবে। এই কোকিল কণ্ঠসুরের মৌলবীদের পিছনে যেতে হবে, পীরদের পিছনে যেতে হবে, জামানার ইমামের পিছনে যেতে হবে, না কোরআনের পিছনে যেতে হবে? আল্লাহ তো আমাদের সকলকে বলছেন দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আট নম্বর আয়াতের দৃষ্টিতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছ শোনো, তোমরা সবাই ইসলামের ছায়াতলে, ইসলামের ভেতরে পরিপূর্ণরূপে এই শান্তির বিধিবিধান মেনে চলার জন্য পরিপূর্ণভাবে এর ভিতরে প্রবেশ করো, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ আমাদের সবাইকে, আমাদের আশেপাশে যারা ইবলিস এবং শয়তান মানুষ রয়েছে, সে নেতা হোক, নেত্রী হোক, কর্মী হোক, মৌলবী আজাজিল হোক, উলামা ইবলিস হোক, উলামায়ে শায়াতিন হোক, এদেরকে চিনার তৌফিক দান করুন এবং এদের থেকে দূরে সরে সরাসরি কোরআন মেনে জীবন কাটানোর তৌফিক দান করুন।